সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ধনুলগ্ন ধনু রাশির জন্য অক্টোবর দু হাজার পঁচিশের দৈনিক পথ চলার পরামর্শ। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের মাসের প্রথম দিন ফার্স্ট অক্টোবর গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করছে চন্দ্র, তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে রাহু, চতুর্থে শনি বক্রী মীন রাশিতে, যে কারণে ধনু রাশির ঢাইয়া চলছে। সপ্তমে মিথুন রাশিতে বৃহস্পতি, নবমে শুক্র কেতু সিংহ রাশিতে, দশমে রবি এবং বুধ কন্যা রাশিতে, একাদশে মঙ্গল তুলা রাশিতে। এই গ্রহ সংযোগ দিয়ে মাস শুরু হবে এবং তারপর পথ চলা। অক্টোবর দু হাজার পঁচিশে আমাদের অনেক পুজো পার্বণ থাকছে। দোসরা অক্টোবর দশেরা, দশমী দিয়ে দেবীপক্ষ, নবরাত্রি সমাপ্ত হবে। তারপর ছয়ই অক্টোবর আমরা কোজাগরী লক্ষ্মী পুজো পাব। আঠেরোই অক্টোবর ধনত্রয়োদশী, ধনতেরাস, এবং সেদিন একটা ডাবল বোনাস দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে সঞ্চার। অক্টোবরের কুড়ি তারিখ ছোটি দিওয়ালি এবং আমাদের শ্রী শ্রী শ্যামা পুজো। একুশে অক্টোবর দিওয়ালি এবং অবাঙালিদের লক্ষ্মী পুজো। বাইশে অক্টোবর গোবর্ধন পুজো, তেইশে অক্টোবর ভাইফোঁটা, পঁচিশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর সূর্য উপাসনা, ছট পুজো। তো এই সমস্ত নিয়ে অক্টোবর মাস চলবে। আপনাদের নবমপতি রবি দশমে কন্যা রাশিতে সতেরোই অক্টোবর অবধি অবস্থান করবে। সতেরোই অক্টোবর রবি তুলা রাশিতে আপনাদের একাদশে, কিন্তু নিজের নিচ স্থানে সঞ্চার করবে সেভেন্টিন্থ অক্টোবর। বুধ আপনাদের সপ্তম এবং দশমপতি তুলা রাশিতে একাদশে সেকেন্ড অক্টোবর সঞ্চার করবে। অক্টোবরে সেকেন্ড টাইম সঞ্চার হবে বুধের। টোয়েন্টি ফোর্থ অক্টোবর বৃশ্চিক রাশিতে বুধের সঞ্চার হবে এবং তারপর বুধের একটা বক্রগতির পর্ব শুরু হবে। শুক্র আপনাদের সিক্সথ অ্যান্ড ইলেভেন্থ লর্ড, ষষ্ঠ এবং একাদশপতি, কন্যা রাশিতে সঞ্চার করবে নাইনথ অক্টোবর। নাইনথ অক্টোবর অবধি শুক্র সিংহ রাশিতে নোডাল অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে অবস্থান করে থাকবে।
নাইনথ অক্টোবর দশমে কন্যা রাশিতে আপনাদের সঞ্চার করবে, এটা শুক্রর ডেবিলিটির সাইন। মঙ্গল আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি সাতাশে অক্টোবর অবধি একাদশে অবস্থান করে থাকবে। সাতাশে অক্টোবর মঙ্গলের সঞ্চার আছে, মঙ্গল বৃশ্চিকে সঞ্চার করবে এবং এই সঞ্চারের সাত দিন আগে আর পরে সেভেন ডেজ প্লাস মাইনাস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আমরা মঙ্গলের বিশেষ প্রভাবকে অনুভব করব। বৃহস্পতি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ, চতুর্থপতি, এইটিনথ অক্টোবর কর্কট রাশিতে সঞ্চার করবে, তার সাইন অফ এক্সল্টেশন আপনাদের লগ্ন রাশি থেকে অষ্টমে। এই গ্রহ সন্নিবেশ আমরা দেখছি এবং এই গ্রহ সঞ্চার অক্টোবর দু হাজার পঁচিশে আপনারা এক্সপিরিয়েন্স করবেন। মাসের প্রথম দিন first October twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি, ভ্রমণের যোগ, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য ডিস্টারবেন্স হতে পারে। দুই আর তিন, second and third October twenty twenty five আপনাদের সঞ্চিত অর্থ নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। চোখ, নাক, কান, মুখ এই মুখমণ্ডলীর জায়গায় কোনো ব্যাধি, কোনো সমস্যা তৈরি হতে পারে। বাকশক্তির মাধ্যমে, পাওয়ারফুল স্পিচের মাধ্যমে আপনারা কিছু প্রতিকূল পরিস্থিতিকে নিজেদের অনুকূলে আনতে পারেন। চার আর পাঁচ, fourth and fifth October twenty twenty five ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ভার্চুয়াল মিডিয়াতে বিশেষভাবে আপনারা কমিউনিকেশন, কন্ট্যাক্টস, যোগাযোগ, নেটওয়ার্কিংয়ে সাফল্য পাবেন। তবে মন মানসিকতার মধ্যে কিছু বিভ্রান্তিকর, বিক্ষিপ্ত চিন্তাভাবনা তৈরি হতে পারে, সেখানে আপনাদের সাবধান হতে হবে এবং অবৈধ সম্পর্কে প্রবেশ করার জায়গায় নিজেদের সংযত রাখতে হবে। সিক্সথ অ্যান্ড সেভেন্থ, ছয় আর সাতই অক্টোবর মার বাবার পরিবারের সঙ্গে, মা বাবা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কিছু মন কষাকষি, সেন্টিমেন্টাল একটা জায়গা তৈরি হওয়া, কিছু ইমোশনাল একটা সেটব্যাক হওয়া এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। গৃহ থেকে দূরে ভ্রমণেরও একটা যোগ তৈরি হচ্ছে।
আট আর নয়, এইট অ্যান্ড নাইন্থ অক্টোবর ধনুলগ্ন ধনুরাশি বিশেষভাবে মনের মধ্যে উদ্যম, উৎসাহ, নানান কাজ করে সাফল্য লাভ করার একটা আপনারা প্রেরণা পাবেন এবং নানান কাজ করে আপনারা সাফল্যও পাবেন। আর্থিক উন্নতির যোগ একটা দেখা যাচ্ছে স্পেকুলেশন থেকে, স্টক মার্কেট থেকে এবং উত্তরাধিকার সূত্রে কিছু ভূমি লাভেরও সম্ভাবনা তৈরি হচ্ছে। সন্তানের জন্য কিছু উদ্বেগ হতে পারে। দশ আর এগারো, tenth and eleventh October twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি কর্মক্ষেত্রে বিশেষ কিছু মুভমেন্ট, বিশেষ কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা। প্রমোশন, হরস্কোপ সাপোর্ট করলে প্রমোশন পেতে পারেন এবং কর্মসূত্রে দূরভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। বারো আর তেরো, টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ অক্টোবর বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, দূর ভ্রমণের যোগ, নতুন করে কিছু ব্যবসার সম্ভাবনা থাকছে, গৃহ থেকে দূরে যাওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসতে পারে। চোদ্দো, পনেরো, ষোলো, ফোরটিন, ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ বিশেষভাবে আপনাদের রিসার্চ ওরিয়েন্টেড হায়ার স্টাডিজে সাফল্য, যারা ইন্স্যুরেন্স সেক্টরে আছেন তাদের সাফল্য, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা এবং সব রকম অকাল্ট প্র্যাকটিসেও কিন্তু সাকসেস পাবেন। সতেরো আর আঠেরো, seventeenth and eighteenth October twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি আকস্মিকভাবে বাবার কোনো জীবনের সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গায় একটু সাবধান থাকতে হবে। ভ্রমণে বিভ্রাট হওয়ার সম্ভাবনা, কর্ম পরিবর্তনে একটু চিন্তাভাবনা করে পরামর্শ নিয়ে বিজ্ঞ ব্যক্তির সঙ্গে পরামর্শ করে পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন। উনিশ আর কুড়ি, নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েথ কর্মসূত্রে দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে কিছু ডিসস্যাটিসফ্যাকশন, কিছু অতৃপ্তি ভাব একটা তৈরি হতে পারে এবং কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর না দিয়ে আনইম্পর্টেন্ট, অবান্তর, ইররেলেভেন্ট বিষয়বস্তুর দিকে ফোকাস করে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে ফোকাসটা সঠিক বিষয়ে প্রায়োরিটাইজ করে রাখতে হবে। একুশ, বাইশ, তেইশ, একুশ, বাইশ, তেইশ, twenty first, twenty second, twenty third October ধনুলগ্ন ধনুরাশি জন্মছক সাপোর্ট করলে হিউজ ইনকামের সম্ভাবনা, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি, স্টক মার্কেটে কিছু প্রাপ্তি, স্পেকুলেশন থেকে প্রাপ্তি এবং নিজেদের কিছু ইনোভেটিভ থিঙ্কিং, নিজেদের কিছু out of the box thinking থেকেও প্রাপ্তি, বিদেশের সঙ্গে যোগাযোগের মাধ্যমেও কিন্তু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তবে মন মেজাজ মানসিকতার মধ্যে উগ্রতা, বিবাদ প্রবণতা থাকবে, সেটা আপনাদের অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। চব্বিশ আর পঁচিশ দূর ভ্রমণের যোগ, জল থেকে একটু সাবধান থাকবেন, ব্যয় বাহুল্যতা থাকবে, কিন্তু অতীতের বহুদিনের পুরনো কিছু সংকট, কিছু ঋণ মুক্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাতাশ এবং আটাশ ভ্রমণের যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনাদের টেন্সড হতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে সর্দি, কাশি, জ্বর, শ্লেষ্মা এই দিকে একটু সাবধান থাকবেন। উনতিরিশ আর তিরিশ, twenty ninth and thirtieth October twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি, আকস্মিকভাবে জীবনে কিছু ঘটনা যেটা আপনাদের জীবনে একটা বড় রকমের পরিবর্তন আনবে। বহু সমস্যা, বহু সংকট, বহু ক্রাইসিস থেকে আপনাদের একটা আশার আলো পাওয়ার সম্ভাবনা। অবশ্যই এখানে জন্মছক সাপোর্ট করতে হবে এবং আর্থিক সহায়তা আপনারা লাভ করতে পারেন। একত্রিশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাসের শেষ দিন, ধনুলগ্ন ধনুরাশি দূরভ্রমণের যোগ, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, লেখালেখির কাজ, নেটওয়ার্কিং এইসবের মাধ্যমে আপনারা বিশেষ সাফল্য পাবেন। অনেক যোগাযোগের জায়গা তৈরি হবে এবং ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। যারা ব্লগার তারা বেশ কিছু সাকসেস পাবেন। তো অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ধনুলগ্ন ধনুরাশি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের প্রাইম প্ল্যানেট ট্রানজিট হচ্ছে লগ্ন রাশি থেকে অষ্টমে বৃহস্পতির ট্রানজিট। তো এই অষ্টমের ট্রানজিটে বৃহস্পতি আপনাদের দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ ভাবকে অ্যাসপেক্ট করবে। তো বিশেষভাবে কিছু আর্থিক সমস্যা, কিছু ঋণ সংক্রান্ত সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারেন। গৃহ সংক্রান্ত, ভূমি সংক্রান্ত, পারিবারিক জটিলতা সংক্রান্ত সমস্যা থেকেও বৃহস্পতি আপনাদের একটা রিলিফ দেওয়ার প্রয়াস করবেন। আপনাদের অক্টোবর মাসে একাদশে রবি, বুধ, মঙ্গল এই তিনটে গ্রহ, বিশেষ করে রবি, মঙ্গল এবং তার উপর যথাক্রমে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি, একাদশ ভাবটা কিন্তু আপনাদের বলবান থাকছে, কিন্তু একাদশ পতি শুক্র কিছুটা পীড়িত থাকছে। তো কিছু না কিছু পার্সেন্টেজ হলেও আপনারা আপনাদের একটা লাভের জায়গা কিন্তু এক্সপিরিয়েন্স করবেন। কিছু বন্ধু বান্ধবের মাধ্যমে, কিছু পরিচিত অ্যাসোসিয়েটের মাধ্যমে আপনারা সহায়তা লাভ করবেন, কিছু প্রবলেম সলভিংয়ের জায়গা তৈরি হবে। এবং কর্মক্ষেত্র বিশেষ করে একটা অ্যাক্টিভ জায়গায় থাকছে এবং এই রবি মঙ্গল একাদশে এটা কিন্তু বিশেষভাবে এবং রাহু দৃষ্ট, সুতরাং একটু নিজেদের যে অ্যাম্বিশন, নিজেদের যে উচ্চাকাঙ্ক্ষা, সেটা একটু বাস্তব চিন্তাভাবনাটা রাখতে হবে। প্র্যাকটিক্যাল থিঙ্কিং এবং প্র্যাকটিক্যাল একটা টাইমলাইন এবং প্র্যাকটিক্যাল মডেল অনুযায়ী কিন্তু আপনাদের চলতে হবে। তো অক্টোবর এক্সকিউজ মি দু হাজার পঁচিশ উৎসবের সময় মহামায়া আনন্দময়ী আমাদের আপনাদের সকলের মধ্যে দেবশক্তি বৃদ্ধি করুন, অসুর শক্তি দমন করুন, এটাই একটা বিশেষ প্রয়োজন। এবং তিনি জ্যোতির্ময়ী জগৎমাতা, তিনি সকলের আমাদের সকলের জীবনে অজ্ঞানতাকে দূর করে, অজ্ঞানতার অন্ধকারকে দূর করে তার জ্যোতির্ময়ী রূপের যে জ্যোতি, যে প্রকাশ, সেই প্রকাশে আমাদের জীবনকে আলোকিত করুক এবং সেই আলোয়, সেই জ্ঞানের প্রকাশে আমরা এগিয়ে যাই এবং আমরা জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য লাভ করি, এটাই কামনা করব। আপনারা সকলে খুব ভালো থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।